আমি এই চৌধুরী বাড়ির ছেলে শান্ত।
আজকে তুই আমার আটকাইতে পারবি না বাজান। আমি যদি সব কথা আগে খুইলা কইতাম তাহলে এত কিছু হইতো না। ম্যাডাম।
কি কি কথা তোমরা আমার কাছ থেকে লুকাচ্ছ? বলো বলো।
বড় ম্যাডাম বাইরে আসেন।
কে?
আমি এই চৌধুরী বাড়ির ছেলে শান্ত।
শান্ত? শান্ত।
আরেকটা শান্ত, চল তো দেখি।
কে কে তুমি?
যার জন্য তুমি এতগুলা বছর ধরে অপেক্ষা করতেছো, আমি তোমার সেই শান্ত মা।
শান্ত? আমার ছেলে শান্ত?
থামেন ম্যাডাম, এর আগেও একটা পোলা এসে শান্ত শান্ত পরিচয় দিছে, ও যে আসল শান্ত আমরা কেমনে বুঝুম?
ঠিকই ফুপু, এবার আমি ওর পরীক্ষা নিব, দেখি ও আসল নাকি নকল।
চৌধুরী বাড়ির ছেলে এতদিন পরে বাসায় আসছে, তার একটু ঘরে জায়গা দিবেন না?
তুমি যে আসলে এ বাড়ির ছেলে সেটা আগে প্রমাণ হোক, তারপর ঘরে ঢুকবে।
You shut up! এত বড় অপমান!